অচল অবস্থা কাটিয়ে পুরোপুরি সচল হয়েছে যুক্তরাজ্যের সবচেয়ে বড় Heathrow বিমানবন্দর। স্থানীয় সময় শনিবার সামাজিক মাধ্যম এক্সের এক পোস্টে কর্তৃপক্ষ জানায়, হিথ্রোতে আবারও ফ্লাইট চলাচল শুরু হয়েছে। উপকেন্দ্রে বিদ্যুৎ বিভ্রাটের কারণে ক্ষতিগ্রস্ত যাত্রীদের সহায়তায় সর্বাত্মক চেষ্টা চালানো হচ্ছে। এছাড়া যাত্রীদের দুর্ভোগ কমাতে টার্মিনালগুলোতে অতিরিক্ত কয়েকশো কর্মী এবং বিমানবন্দরের সময়সূচির সঙ্গে মিল রেখে বাড়তি ফ্লাইট যোগ করা হয়েছে, যাতে বিপাকে পড়া হাজার হাজার যাত্রী সহজে ভ্রমণ করতে পারেন। এদিকে বিদ্যুৎ উপকেন্দ্রটিতে কিভাবে আগুন লাগলো সে বিষয়ে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের জ্বালানি নিরাপত্তা বিষয়ক মন্ত্রী এড মিলিব্যান্ড, যাতে দেশটির গুরুত্বপূর্ণ জাতীয় অবকাঠামোর জ্বালানি স্থিতিশীলতা সম্পর্কে সতর্ক থাকা যায়। তদন্তের বিষয়টিকে স্বাগত জানিয়েছেন Heathrow বিমানবন্দরের প্রধান নির্বাহী কর্মকর্তা থমাস ওল্ডবাই। তিনি বলেন, স্বাভাবিক কার্যক্রম শুরুর পর Heathrow র নেটওয়ার্ক স্থিতিশীলতা আরও বাড়ানোর জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। এর আগে স্থানীয় সময় শুক্রবার বিমানবন্দরটির কাছের একটি উপকেন্দ্রে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে। দাউ দাউ করে জ্বলতে থাকে হেইস এলাকায় থাকা উপকেন্দ্রটি। পুলিশের কাছে আসতে থাকে একের পর এক জরুরি অ্যালার্ট। অগ্নিকাণ্ডে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে Heathrow বিমানবন্দর। কর্তৃপক্ষ জানায়, বিদ্যুৎ বিভ্রাটের কারণে একদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয় কার্যক্রম। এতে চরম ভোগান্তিতে পড়েন লাখ লাখ যাত্রী। মৌসুমী সাথী, সময় সংবাদ।